আমার ছেলে থাকে হলো দুবাই।
হ্যাঁ,
দুবাই থেকে এই কাগজপত্রগুলি বাড়াইতে আছে।
মানে আমি কি করলাম যে যদি কাগজপত্র পাঠায় থাকে, যদি আপনার ছেলে মানে সে আপনার যে দালালে আপনারা বলছে যে হেরা ভিসা করে দিব আপনারে, যদি আপনার ছেলে দুবাইতে আয়া নিজ হাতে ইটালি এম্বাসিতে জমা না দিয়া যদি মনে করেন ভিসা সে নিজে না উড়াইতে পারে, যদি দালাল যদি ভিসা বাইর করে, তার মানে এটা ধরে নেবেন 100% ফেক। এই ভিসা কোনোদিন অরিজিনাল হইব না, 100% ডুপ্লিকেট ভিসা। ঠিক আছে, এটা হলো টাকা খায়, আপনি যে 1-1.5 লাখ টাকা দিচ্ছেন এটাই লস। কিন্তু যদি অরিজিনাল কাগজ হয় তাহলে আপনার ছেলে দুবাইতে আইতে হইব এবং তার নিজের আয়া জমা দিতে হইব এবং তার নিজেরই উত্তোলন করতে হবে। এছাড়া ইটালি ভিসা কখনো হয় না, কোনো হাতের মাধ্যমে কোনো মাধ্যমে ইটালি ভিসা হয় না। ইটালি ভিসা এক মাধ্যমে হয়, নিজ হাতে জমা দিতে হবে, নিজে হাতে উত্তোলন করতে হবে, এছাড়া আর কোনো রাস্তা নাই।